তুমি তো আমার একমাত্র ছেলে।
হ্যাঁ
আঙ্গ বাবা তো,
এই ঝন্টু,
আঙ্গ বাবা আম আমি বাবার ছেলে হেডে কমু কইয়াছি আরেকটা।
ও আচ্ছা ঠিক আছে,
বলো মা।
বলবো।
হ্যাঁ
এই এখানে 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 একটি যদি দাও তাহলে ঝন্টুর সাথে আমি তোমাকে যেতে দিতে পারি।
হ্যাঁ ওখানে। সত্যি বলছো মা?
সত্যি সত্যি সত্যি।
এজন্যই তোমাকে এত ভালোবাসি মা।
তাই হয়েছে,
তাহলে আমি এখন দাদাকে নিয়ে যেতে পারি?
ঠিক আছে যাও।
লক্ষিন্দর উনু কি করলি?
হ্যাঁ
মাকে চুমু খেয়েছি, এটা হাসার কি হলো?
উনুকা কালকে আঙ্গ বাবা উমাতি চাল।
আরে দাদা, এসব কথা কেউ বলে?
মিছা তো কম নাম দেখছি।
বাবা মাকে আদর করে চুমু খেতেই পারে, সেটা তোমার এখানেই বলতে হবে?
ও বাবা আরো বড় করে দিত।
দাদা, এগুলা কথা এখানে বলা যাবে না।
ইন কম না আর কম না তো একবারই করছি, বেঁকে শুনছে।
ঝন্টু এদিকে আও। তোমার বাবা যে চুমা খেয়েছে তুমি কেমন করে দেখেছো?
আমি ঘুমাই নিতে তখন না জাগ নাই যাচ্ছিলাম।
দাদা, তাহলে তুমি মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসো, আমি এখন চলি।
আচ্ছা ঠিক আছে
এবার আমার কাছে আসো,
মা আসো না কিন্তু।
আসো তুমি আমার কাছে।
এই যে হাই রাঙ্গ মা বেডা মানুষ দেখলে যে খুশি হই গো।
এই ঝন্টু
তাহলে এত আসো কে?
কই হাঁটছি?
এই যে শুনো রাহো মা, আঙ্গ বাবা কনে গেছে?
কি কও কোন মোরা? হ্যাঁ আমি কি জানি তোমার বাবা কোথায় গেছে।
আরে বাবার যে কদিন ধরে দেখি না গো,
তাতে কি হয়েছে?
কতদিন ধরে আত্মাটা বইরে একটা ডাক দিয়ে হারি না।
তাই বাপের ডাকা খুব শখ, একটা ডাক দিবে?
একটা ডাক দেই। হ্যাঁ
ডাকো, এখানে অনেকগুলো বাবা আছে, ডাকো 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 ডাকো, অনেকগুলো বাবা আছে, ডাকো।
অনেক গুণ বাবা আমার। মা গো, যদি মনে করো যে বিশ পঁচিশ জনে হনুন নয়, তোমার কি উপায়টা হবো?
হ্যাঁ সেটা বলো।
লেবু বাইরে ডাক দিমু। আরে লেবু বাইর কথা শুনে খুশি হচ্ছে। মা থাকিয়া বাবা ডাকবার চাই না, তোমার তোমার অসন্তুষ্ট করবার চাই না।
না ডাকার দরকার না, বলো।
এই যে আমি আর লক্ষিন্দর মার দরবার যাইতেছি, বাবা জি বাচ্চা আমাগো আগে বাবার নেগো রাগ করিও না, বাবা জাগো তাই শুন্য।
ধরতে যাবে? হ্যাঁ না রাগ করবো না। আচ্ছা ঠিক আছে।
আঙ্গো বাবা একটা বিছুন আনসা লষ্ট লিয়াতে নে।